শান্তিপুরকে এবার বিশ্ব দরবারে তুলে ধরতে বিশেষ উদ্যোগ, অর্থাৎ এই দল কোনো রাজনৈতিক দল নয়, তারা একান্ত শান্তিপুরকে ভালোবেসে শান্তিপুরের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য এবং শান্তিপুরের আভিজাত্য রয়েছে তা বিশ্ব দরবারে তুলে ধরতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলো, আর তার নাম সুরধ্বনি শান্তিপুর। তবে শান্তিপুরে প্রবেশ প্রস্থানের পথে তোরণ নির্মাণ, শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেলের যে লাইন সেটাকে সচল করা, তার সঙ্গে সঙ্গে শান্তিপুরের সঙ্গে পূর্ব বর্ধমানের যে ব্রিজ হওয়ার কথা, সমস্তটাই এই দাবির রাখছেন এই সংগঠনের সদস্যরা। তবে তাদের যে দাবি তা পূরণ হবে এদিকেও আশাবাদী তারা।
মহৎ উদ্যোগ। শান্তিপুরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি 300 বছরের পুরনো মন্দিরে। শুধু এরকম নয়, এরকম আরও গোটা 40-50 আছে। বিশ্বের দরবারে মানুষ জানুক প্রাক্তন অক্সফোর্ডের পাশে এরকম আরেকটি অক্সফোর্ড আছে।
আমাদের কয়েকজন প্রথম উদ্যোগটা নেয় এবং তখন আমরা শুরু করি এইভাবে যে শান্তিপুরকে যদি আমরা প্রমোট করতে পারি, আগামী দিনে হয়তো শান্তিপুরের একটা যেমন পর্যটনের ভবিষ্যৎ হবে, বহু মানুষ কাজ পাবে এবং আমরা সেটাকে ব্যবসায়িকভাবে মোটেই আমরা দেখছি না, আমরা শুধুমাত্র দেখছি কর্মসংস্থান এবং পর্যটন শিল্পে শান্তিপুরের মানচিত্রটা উঠিয়ে আনার জন্য।
প্রশাসনের কাজ অবশ্যই শুভ উদ্যোগে সংস্থার পাশে দাঁড়ানো। তো যেটা আমাদের কাছে ওনারা সহযোগিতা চাইবেন, আমাদের সাধ্যের মধ্যে যেটা থাকবে অবশ্যই শান্তিপুরের ভালো হোক, আমরা সকলেই চাই। যে উদ্যোগ ওনারা নিয়েছেন খুব মনোগ্রাহী উদ্যোগ। যতটা আমাদের, যেটা আগেই বললাম যে আমাদের সাধ্যের মধ্যে যেটা করণীয় আছে, অবশ্যই অবশ্যই সেই সহযোগিতা প্রশাসনের তরফ থেকে সংস্থা এবং শান্তিপুর পাবেন।
নদিয়া থেকে আমার শহর শান্তিপুর, রূপম রায়, Kolkata TV.